হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল প্রোডাক্টস থেকে মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে কিছু ঘড়ি সম্পর্কে ধারণা দিব। যারা চাচ্ছেন যে রমজানের ভিতরে একটা ঘড়ি গিফট করবেন বা দান করবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই প্রয়োজনীয়। আজকে আমরা দেখাবো এই ঘড়ি দুইটা আছে আপনার 3Dর ভিতরে। এটা হচ্ছে যে 3D বলে, অনেকে SSD বলে। মূলত এটা প্রিন্টের ঘড়ি 3D। এটা রেটটা হচ্ছে যে আপনার সাইজটা হচ্ছে যে 24-48। যে কোনো কালার এবং যে কোনো ডিজাইন দিয়ে প্রিন্টের ভিতরে ঘড়িগুলো তৈরি করা যায়। এগুলো হচ্ছে যে রেট হচ্ছে যে সাইজটা হচ্ছে যে আপনার 24-48 এবং এটার প্রাইসটা আসবে আপনার 9500 টাকা। এটার ভিতরে আমাদের তিনটে কোয়ালিটি থাকে। এটা হচ্ছে যে 3D, একটা হচ্ছে যে HD, একটা নন HD। 3Dটার দামটা HDটার থেকে 500 টাকা বেশি হয়। যদি আপনি এই সাইজটি আপনি HD নেন 9500 টাকা পড়বে। এবং এই দুইটা সাইজ আছে আপনার হযরত শাহ জালাল রাদিয়া মসজিদ, এটা হচ্ছে 24-40 সাইজ মক্কা মদিনা দিয়ে। এটার রেটটা হচ্ছে যে আপনার 6500 টাকা। এটার সাইজটা আপনার 20-36 নন এইচডিটা। এবং সাইডে দেখতে পাচ্ছেন আর একটা, এটার সাইজটা আপনার 24-40। এটার রেটটা এইচডিটা 8000 টাকা, নন এইচডিটা 7500 টাকা। এটা কিন্তু পুরোটাই এইচডি কোয়ালিটি। সাইডে দেখতে পারেন বাসক জামিয়া মসজিদ, ফুলবাড়ি থেকে অর্ডার দিয়েছে আমাদের। এবং যে কোনো কালার দিয়ে কিন্তু আপনি ঘড়িগুলো নিতে পারবেন। আপনার ডিমান্ড অনুযায়ী আমরা ঘড়িগুলো তৈরি করে দেব। এবং প্রথমে আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা কন্ডিশনে দিয়ে আপনি ঘড়িটা নিতে পারবেন। এবং 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন এবং ডিজাইন চাইলে আমরা ডিজাইন দেখাবো, আপনার ডিজাইন থাকলে আপনি দিবেন, মসজিদের নামটা দিবেন, বসিয়ে আপনাকে ছবি করে দিয়ে আপনাকে 3 দিনের ভিতর ঘড়িটা ডেলিভারি দিয়ে থাকি আমরা। এবং এই দুইটা দেখতে পাচ্ছেন 24-40 সাইজের একটা কালিমা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন। এই দোনোটা কিন্তু আপনি এইচডি কোয়ালিটির মাল্টি কালারের ভিতরে, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে কালেমা দিয়ে, বাংলা কালেমা দিয়ে দোনোটা ঘড়ি। এগুলোর রেটটা হচ্ছে যে আপনার 8000 টাকা করে। এবং কালারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে কিন্তু কালারগুলো। আয়াতুল কুরসির ভিতরে 3 কালার মাল্টি দিয়ে 7 কালার, যে কোনো কালার দিয়ে আপনি ঘড়িগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে ঘড়িগুলো পাঠিয়ে থাকি, একদম কুরিয়ারের মাধ্যমে জেলাব্যাপী পাঠিয়ে থাকি আমাদের ঘড়িগুলো। আপনার জেলায় পৌঁছে দেব, জেলা থেকে এসে, জেলা শহর থেকে এসে আপনার ঘড়িটা নিতে হবে। এবং এগুলো কিন্তু পুরোটা আপনার সার্কিট দ্বারা তৈরি, 3 বছরের ওয়ারেন্টি। এবং এই দুইটা ঘড়ি আছে আপনার 20-36 সাইজ, দেখতেই পারছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। আপনি যেরকম চান ওই রকম করেই কিন্তু আমরা ঘড়িগুলো তৈরি করে দিতে পারবো। এটা রেটটা হচ্ছে যে আপনার শান্তি বাজার জামিয়া মসজিদ, এটা সাইজটা 20 মক্কা মদিনা দিয়ে। এটার রেটটা আপনার ৬৫০০ টাকা। সাইডে আর একটা দেখতে পাচ্ছেন, দোনোটাই আর কি নন এইচডি ঘড়ি। এটার রেটটা হচ্ছে ৬৫০০ টাকা এবং যে কোনো কালার দিয়ে আপনি নিতে পারবেন। এবং পুরোটাই কিন্তু আমাদের ঘড়িটা সার্কিট দিয়ে তৈরি, বিন্দু বিন্দু এলইডি দিয়ে, এবং আমাদের প্রতিটা ঘড়ি ডবল গ্লাসের তৈরি করা। যদি উপরে গ্লাসটা নষ্ট হয়ে যায় ২-৩ বছর পর আপনি গ্লাসটা লাগালে আবার নতুন হয়ে যাবে ঘড়িটা। চাইলে কিন্তু আপনি এই কোয়ালিটির ঘড়ি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের ভিডিওর ভিতরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনি আমাদের কাছে ফোন দিলে আমরা ডিজাইন দেবো আপনার কাছে। এবং এই দুইটা ঘড়ি আছে জামাত নিকটবর্তী ২৪ ৪৮। এটার রেটটা হচ্ছে যে আপনার ৯০০০ টাকা। এবং এটা কিন্তু আলাদা একটা অপশন আছে জামাত নিকটবর্তী। জহুর হল যে ১টা ৩০-এ নামাজ, যখন ঘড়ির টাইমটা ১টা ২৭ হবে লেখাটা লাফাবে। এখন ফিক্সড আছে লেখাটা, এটা আইসিতে ঢুকাইনি আমরা, এই জন্য ফিক্সড জলে রয়েছে। চাইলে কিন্তু এই জন্য আপনার আবার ১০০০ টাকা খরচা বাড়বে। এটা রেটটা পড়বে আপনার ৯৫০০ টাকা পড়বে। এটা হচ্ছে যে নন এইচডিটা, যদি আপনি এইচডিটা নেন ওটা মিলিয়ে আপনার ১০,০০০ টাকা রেটটা পড়বে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাইডে আর একটা ঘড়ি আছে ১৮-৩০, এটার রেটটা হচ্ছে যে আপনার ৫৫০০ টাকা। এটা হচ্ছে যে নন এইচডিটা, এইচডিটা নিলে ৫৫০০ টাকা, নন এইচডি নিলে ৫০০০ টাকা। জুমা পর্যন্ত ঘড়ি রেট বাড়বে। চাইলে কিন্তু ঘড়িগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। বিভিন্ন জেলাব্যাপীকভাবে আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। আসসালামু আলাইকুম।